মাত্র ৭,০০০ কিলো চলছে বাংলাদেশে, ১০,০০০ কিলো জাপানে চলছে। আমি আপনাকে ডকুমেন্ট সহ দেখাই দিব। আপনি পিছনের ব্যাক সাইডটা দেখেন আর মনোগ্রামটা দেখাই দেন।
জি, করোলা,
এটা হচ্ছে আপনার করোলা, এটা একটা আছে করোলা ক্রস, ওটা হচ্ছে জিপ, আর এটা হচ্ছে করোলা সিডান।
এটা হচ্ছে সিডান কার। আছেন
রিকন্ডিশন গাড়ি থেকে ম্যাক্সিমাম আপনার ৬ থেকে ৭ লাখ টাকা সেভ হবে।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
স্পেশাল গাড়ি আপনার এটা করোলা, টয়োটা আমি করোলা আপনার হাইব্রিড ইউনিট, করোলা হাইব্রিড বলে যেটাকে আপনার।
আচ্ছা,
এটা কিন্তু নতুন গাড়ি, আপনার 2019 মডেল, 19 মডেল।
19 মডেল।
এগুলা গাড়ি কিন্তু খুবই এখন মনে হয়, আমার মনে হয় না আমি এখনো সেকেন্ড হ্যান্ড কাউকে রিভিউ দিতে দেখছি, আমার চোখে এখনো পড়ে নাই।
আচ্ছা, এবং এটা কি সেম রিকন্ডিশন?
সেম রিকন্ডিশনের মধ্যে আছে, মাত্র বাংলাদেশে ৭,০০০ কিলো চলছে, মাত্র ৭,০০০ কিলো চলছে।
৭,০০০ কিলো চলা। আচ্ছা, প্রাইস থেকে একটু কমে হবে ভাই?
অবশ্যই অনেক মার্কেটের থেকে অনেক টাকা সাশ্রয়ী হবে, না হলে আপনার ৬ থেকে ৭ লাখ টাকা সেভ হবে ইনশাল্লাহ।
৬-৭ লাখ টাকা কমে দিবেন এবং রিকন্ডিশনের পিল পাওয়া যাবে।
রিকন্ডিশন তারা যাচাই করে তারপর আমাকে টাকা দিবে। আসেন সামনে দেখাই, আপনার খুবই চমৎকার দেখেন, এটার হেডলাইটের ভিত্তি কিন্তু অনেক আধুনিকতা আছে। এটা বাম্পার সেন্সর সহ আপনার হেডলাইট, ফগ লাইট খুবই চমৎকার।
জি ভাই, লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা সেম অলমোস্ট 20-22 পাবে পার লিটার, 20-22 পাবে।
20-22 পাওয়া যাবে।
জি, মাত্র ৭,০০০ কিলো চলছে বাংলাদেশে, ১০,০০০ কিলো জাপানে চলছে।
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই?
আমি আপনাকে ডকুমেন্ট সহ দেখাই দিব, ডকুমেন্ট সহ দেখ।
ডকুমেন্টস সহ। চলেন আগে ডকুমেন্টসটা দেখি।
আগে ডকুমেন্টস দেখবেন?
জি ভাই, কাস্টমারদের সুবিধার্থে।
জি আসেন তাহলে আমি আপনাকে জি দেখা দিচ্ছি আপনাকে ডকুমেন্টসটা। আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন বাবু ভাই, এই যে দেখেন আপনার মাইলেজটা দেখেন, এটা জাপান থেকে চলে আসছে, ১০,১৪২ কিলো।
জি জি, 142।
আপনার টোটাল মাইলেজ আছে আপনি দেখেন ওই যে গাড়িতে
টোটাল মাইলেজ হচ্ছে আপনার ১৭,৮৫৩।
১৭,০৮৫, হ্যাঁ ৮৫৩ কিলো অরিজিনাল মাইলেজ।
এটা হচ্ছে অরিজিনাল মাইলেজ।
জি
এবার আসেন ভিতরের কন্ডিশনে, একদম লাক্সারিয়াস।
এটা একদম লাগছে ফুল লেদার। আপনি এটাতে 2 সিট কিন্তু হিটার সিস্টেম, হ্যাঁ জি 2 সিট হিটার।
আচ্ছা, 2 সিট হিটার,
হ্যান্ড ব্রেকটা দেখেন, এটা কিন্তু টাচ।
টাচ,
অ্যান্ড্রয়েড প্লেটটা কিন্তু এটা জাপান থেকে এইভাবে আসছে, এটা made by Japan.
একদম made by Japan,
Starting controller, আপনার এই গাড়িতে অনেক ফিউচার দেওয়া আছে, অনেক ফিউচার, এটা ফিউচারের শেষ নেই ভাই,
অনেক ওকে। এবং প্রিয়াসের মতো স্পেস অনেক ভিতরে, অনেক স্পেস।
অনেক স্পেস। জি 2018-19 মডেল, 2000 আপনার 23-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, ১ বছর গাড়ির বয়স,
জি, গাড়ির বয়স মাত্র ১ বছর এবং ব্যাকপার্টটাও দেখা যাচ্ছে ফ্রেশ,
১ বছর। জি দেখেন না আপনি একটা রিক বললাম তো, প্রত্যেকটা গাড়ি দেখেন কোথাও একটা কিছু ধরা হয়নি এখন পর্যন্ত।
চেসিস বাই একদম ক্লিন এন্ড ক্লিয়ার,
না আপনার এই পলিগুলো দেখেন না খোলা হয় না এখন পর্যন্ত, যেভাবে জাপানতে সিল করা আসে সেভাবে আছে।
আনটাচ।
আনটাচ, 2019 মডেল, 2023-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, করোলা।
আচ্ছা, এ পাশটাও Same condition.
আপনি পিছনের ব্যাক সাইডটা দেখেন আর মনোগ্রামটা দেখাই দেন।
জি, করোলা,
এটা হচ্ছে আপনার করোলা, এটা একটা আছে করোলা ক্রস, ওটা হচ্ছে জিপ, আর এটা হচ্ছে করোলা সিডান কার।
এটা হচ্ছে সিডান কার এবং এটার চাহিদা তো আছে বাংলাদেশে ভালো।
জি অসাধারণ। আমি তো বললাম, আমার চোখে এখনো পড়ে নাই কেউ এই মডেলের গাড়ি রিভিউ করছে।
আচ্ছা, এটা নিউ শেপের ভাই, নিউ শেপের করল্লা এবং যে
নিউ শেপের গাড়ি, জি, করল্লা। আপনার ভিতরে দেখেন আধুনিকতা শেষ নেই। আপনি দেখেন ইউজ স্পেস, ড্যাশবোর্ডের সিস্টেমটাই আলাদা। আপনার দরজার পেটগুলো দেখেন আধুনিকতা দেওয়া আছে, এখানে কাপড় দেওয়া আছে, এখানে লেদার দেওয়া আছে।
জি জি একদম চমৎকার ইউনিট।
মানে খুবই চমৎকার ইউনিট, একদম চমৎকার ইউনিট।
সিসিটা কত ভাই?
এটা সিসি 1800, সিসি 1800।
সিসি 1800,
এইটা আপনার হচ্ছে আপনার পিয়াস, তারপর আপনার সিএইচআর সবই একই একই।
একই সিসি 1800 এবং ব্যাটারি হেলথটাও ভালো আছে।
জি, ব্যাটারি হেলথ ভালো আছে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 28,80,000 হলে আস্কিং প্রাইস আমাদের, তারপরে কথা বলার অপশন থাকবে।
28,80,000 টাকা। একটা রিকন্ডিশন গাড়ি থেকে কত কমে দিচ্ছেন?
রিকন্ডিশন গাড়ি থেকে ম্যাক্সিমাম আপনার 6 থেকে 7 লাখ টাকা সেভ হবে, 7 লাখ টাকা সেভ হবে।
6 থেকে 7 লাখ টাকা সেভ হবে।
জি, আমার মোবাইল নম্বর হচ্ছে 01712203724।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।